সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা W H R টিভির তথ্য গবেষণামূলক প্রতিবেদন দেখছেন। খুলনার অঞ্চলের গণহত্যার পরে আমরা যে কন্টেন্টগুলো তৈরি করেছি, যেমন খুলনার এখানে আমাদের খালিশপুর অঞ্চলের যেখানে গণহত্যা হয়েছিল, বিভিন্ন মিলগুলোতে নিষ্ঠুরভাবে নির্মমভাবে তাদেরকে হত্যা করা হতো। খুলনা ফরেস্ট ঘাটে সেখানে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হতো নির্বিচারে মানুষকে। এইভাবে এইভাবে বহু জায়গায় খুলনা গল্লামারি এবং চুকনগরে যেসব গণহত্যা হয়েছে সেগুলোর পরে আমরা কন্টেন্ট তৈরি করেছি। আপনারা তা থেকে মূল্যবান অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, অথেন্টিক তথ্য, যে তথ্যগুলো একেবারে ঐতিহাসিকভাবে স্বীকৃত, অথচ সেটা এখনো অনেকে যারা স্বাধীনতা বিরোধী তারা এটা মানতে চান না, এটা অস্বীকার করতে চান, তারা এই নিয়ে প্রশ্ন তোলেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে জানাতে চাই, আমাদের খুলনা অঞ্চলে যে বিভৎস এই হত্যাযজ্ঞ হতো, তার চেয়েও বিভৎস ছিল নির্যাতনযোগ্য। যেখানে টর্চারিং সেল ছিল সেই জায়গাগুলো এত ভয়াবহ ছিল যে সেখানে প্রকাশ্যে দিবালোকে সেখানে মানুষ যেতে সাহস করতো না। তেমনি অনেকগুলো অঞ্চল আছে। এবং সবচেয়ে হৃদয় বিদারক যে কাহিনীগুলো আমি বলতে গিয়ে আমার কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, কান্নায় বুক ফেটে আসে এবং নিজেকে তখন মানুষ হিসাবে ভাবতে লজ্জা পাই, কষ্ট পাই যে একটা মানুষ, মানুষেরা মানুষ এবং যারা মুসলমান, মুসলমানদের পরে মুসলমানরা এত ভয়ঙ্কর, এত নিষ্ঠুরতম বর্বরতম হত্যা এবং নির্যাতন করতে পারে, এটা ভাবলে অবাক হই। তার দুই একটি নমুনা হচ্ছে, আপনারা জানলে অবাক হবেন যে আমাদের খুলনার খালিশপুর অঞ্চলে আমরা যখন এখানে আমাদের মুক্তিযোদ্ধারা তারা যখন অপারেশন চালাতেন, তখন তারা দেখতাম যে সেখান থেকে তাদেরকে উদ্ধার করতো, তারা খুব ভয়াবহ অবস্থায় আহত ছিল। সেই নারীরা, সেই মুক্তিযোদ্ধা যারা, তারা ভয়াবহভাবে তারা আহত ছিলেন এবং এই কারণে তাদের মুখ থেকে অনেক তথ্য সত্য জানা গেছে। আমরা আপনাদেরকে জানাতে চাই, খুলনা খালিশপুর অঞ্চলে প্রতি এমনও দেখা গেছে মুক্তিযুদ্ধের সময় আমাদের কাছে চাক্ষুষ, আমাদের কাছে প্রমাণ দিয়েছেন, সাক্ষ্য দিয়েছেন, এমনও লোক ছিলেন যে তারা দেখতেন প্রতিদিন সন্ধ্যার পরে ঝুড়িতে করে তারা কি নিয়ে যাচ্ছেন সেটা দেখার জন্য, এবং গোপনে তারা নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলছেন। তখন দেখা গেছে তখন বাঙালি নারীদের স্তন কেটে তাদেরকে নিষ্ঠুরভাবে ধর্ষণ করে হত্যা করে তাদের স্তন কেটে ঝুড়িতে ভরে নিয়ে ডাস্টবিনে ফেলছে, সেগুলো শিয়াল কুকুরকে খাওয়ানোর জন্য। এমনও একটা ঘটনা এখানে আমাদের কাছে তথ্য প্রমাণে আসছে, অনেক দালিলিক প্রমাণ আছে, এটা আমাদের কাছে অনেক মিডিয়া থেকে আসছে, গবেষকদের কাছ থেকে আসছে, যে একজন বাঙালি নারীকে প্রকাশ্যে তিন রাস্তার মোড়ে তার ডেড বডিটা ফেলে রাখছে, ধর্ষণ করে, উলঙ্গ করে, নগ্ন করে, তার বুকের ভেতরে বেয়ানট দিয়ে ছিদ্র করে সেখানে পাকিস্তানি পতাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের প্রত্যেকেরই মা বোন আছে, আমরা তাদের সন্তান। সেই মা বোনদের জনন দ্বারে, জননেন্দ্রিয়ে সেখানে বাংলাদেশি পতাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। কতখানি নিষ্ঠুরতা, কতখানি নির্মমতা, কতখানি নৃশংসতা, অমানবিকতা হলে মানুষ এত বড় কাজ করতে পারে। তারা কিন্তু মুসলমান ছিল যারা এই কাজ করেছে, নাম পরিচয় দিত তথাকথিত তারা তারা মুসলিম, আর যাদেরকে হত্যা করেছে তারাও অধিকাংশ ছিল মুসলিম। তাহলে একজন মুসলমান যখন আরেকজন মুসলিম নারীকে এইভাবে নিষ্ঠুরভাবে তাকে হত্যা করে, তার স্তন কেটে তার বুকের মধ্যে ছিদ্র করে তাকে এইভাবে মানে তারপরে তার ডেড বডিটার পরেও যে অবমাননা করেছে, এগুলো খুবই হৃদয় বিদারক। শুধু তাই না, কোনো কোনো মুক্তিযোদ্ধাকে হত্যার পরে তাদের ডেড বডিটাকে গাড়ির সাথে, জিপের সাথে বেঁধে তাদের সারা শহর ভরে টেনে নিয়ে বেড়া হয়েছে। তার ডেড বডিটার কাছ থেকে সমস্ত শরীর থেকে মাংস রাস্তায় রাস্তায় খুবলে খুবলে পড়েছে, কাক পক্ষী শেয়াল কুকুরে খেয়েছে সেগুলো, একটা কঙ্কাল নিয়ে ফেলে দিয়েছে নদীতে। শুধু অপরাধ সে জয় বাংলা বলেছিল, শুধু অপরাধ সে এই দেশের স্বাধীনতা যুদ্ধের সমর্থন করেছিল। এই কারণে আমাদের দেশে যে ভয়াবহ নির্যাতন হয়েছে, শুধু গণহত্যা না, একটি গুলিতে একটা মানুষের জীবন চলে গেল, সেটি তো তাৎক্ষণিক অল্প কিছু সময়ের ব্যাপার, কিন্তু যাকে তিলে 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 নির্যাতন করে করে তার শরীর থেকে মাংস, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন করে তাকে হত্যা করা হয়েছে, সেটা কতখানি নির্মম। এমনই ঘটনা খুলনা অঞ্চলে বহু জায়গায় ঘটেছে। অনেক মুক্তিযোদ্ধারা তার সাক্ষী দিয়েছেন আমার কাছে, আমি তাদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছি, তারা সেই কথা স্বীকার করেছেন, বলেছেন, এবং বলতে গিয়ে অনেকে চোখের পানি ঝরিয়েছেন আমার সামনে যে আমরা সেটি বর্ণনা করতে পারছি না। তো এরকমই অনেক জায়গা আপনাদেরকে আমরা দেখাবো খুলনার বিভিন্ন অঞ্চলে, যেখানে যেখানে গণহত্যাও হয়েছিল, গণকবর আছে, সেখানে স্মৃতিসৌধ গড়ে উঠেছে, স্মৃতিস্তম্ভ আছে, কিছু ইদানিং ভেঙে ফেলা হয়েছে। সম্প্রতি আমরা গত পাঁচ ছয় মাস আগে দেখেছি যে বাংলাদেশে যে পট পরিবর্তনের সাথে সাথে সেখানে অনেক চিহ্নকে ধ্বংস করে ফেলা হয়েছে। বাংলাদেশের প্রথম যে রাজাকার ক্যাম্প, সেখানে একটা ফলক লাগানো ছিল, সেটাও ভেঙে ধ্বংস করে ফেলানো হয়েছে, নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে যাতে কেউ জানতে না পারে। খুলনার হেলিপ্যাড ময়দানে যেখানে কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল, সেটাকে সেই সেই চিহ্নগুলো সেখানে যে মনুমেন্টের তৈরি করা হয়েছিল সেগুলো ভেঙে ফেলানো হয়েছে। এমনিভাবে খুলনার অনেক অঞ্চলে রেলওয়ে স্কুলের মধ্যে যেখানে গণকবর ছিল সেই চিহ্নটাও ধ্বংস করে ফেলানো হয়েছে। এরকম খালিশপুর অঞ্চলে, এমনকি চুকনগর যেখানে গিয়ে দেখলাম আমরা, সেখানেও দেখলাম যে অনেকটা অরক্ষিত অবস্থা। এবং সেই যে বিষয়গুলো আমাদেরকে খুব মর্মপীড়া দেয়। কেন আমরা আমাদের অতীতকে ভুলে যেতে চাই? যারা এই দেশের জন্য জীবন দিয়ে গেল, প্রাণ দিয়ে গেল, সর্বস্ব দিয়ে গেল, বিনা বিচারে বিনা অপরাধে তাদেরকে নির্বিচারে হত্যা করা হলো, তাদের স্মৃতিকে আমরা কেন এভাবে ভুলে যেতে চাই? কি মাহাত্ম্য আছে তার মধ্যে? তাতে কি সৃষ্টিকর্তা আমাদের ক্ষমা করবেন? আর যারা এটি অস্বীকার করছেন, তারা কি ওই যারা অস্বীকার করছেন তাদের সাথে তাদের দোহাই দিয়ে পার পাবেন সৃষ্টিকর্তার বিচার থেকে? পাবেন না। অতএব কোনো অন্যায় যারা করেননি তারা কেন অন্যায়কারীকে সমর্থন করবেন? এটা করা উচিত না। আমরা এখানে তাদের ক্ষমা করতে পারলেও বা আমরা তাদেরকে বিচার করতে না পারলেও সৃষ্টিকর্তার আদালতে কিন্তু তাদের বিচার হবেই। এটা অমোঘ সত্য। সবাইকে ধন্যবাদ।